লড়াই চাই। মমতা ব্যানার্জি শিক্ষা দিচ্ছে, বাঁচতে গেলে লড়তে হবে। মমতা ব্যানার্জি শিক্ষা দিচ্ছে, বাঁচতে গেলে লড়তে হবে। বন্দে মাতরম। ড্রাগ ইউনিয়ন জিন্দাবাদ।
আইওসির টেন্ডার নিয়ে বিরোধ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে জানালেন বিজেপি নেতা জয়দীপ নন্দী। উল্লেখ্য, গত 4 দিন ধরে শিলিগুড়ির এনজেপির আইওসি টার্মিনালে বিক্ষোভ চলছিল। কম রেটে টেন্ডার ডাকায় শ্রমিকদের সমস্যার মুখে পড়তে হচ্ছে এই অভিযোগ তুলে এলাকায় বিক্ষোভ দেখিয়ে আইওসির গেট বন্ধ করে দেয় শাসক দলের শ্রমিক সংগঠন। অন্যদিকে সেই টেন্ডারই শাসক দলের কয়েকজন নেওয়ার জন্য রাজি হয়ে যায়। এই নিয়ে দুই পক্ষের মধ্যে বচসায় উত্তেজনা সৃষ্টি হয়। যদিও গতকালই আইএনটিটিইউসির সভাপতি প্রসেনজিৎ রায় জানান যে গোষ্ঠী কোন্দল নয়, বহিরাগতরা তাদের উপর হামলা করেছে। এলাকায় শান্তি বজায় রাখতে বেঙ্গল ট্যাঙ্কার ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মিছিলও করেন তারা। বুধবার জয়দীপ নন্দী সাংবাদিক বৈঠক করে বলেন, টেন্ডার নিয়ে যে গন্ডগোল হয়েছে তা তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব, আর এর ফলে এলাকার মানুষ ভীত হয়ে রয়েছে।
আপনারা জানেন যে কালকে আমাদের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল, যেটা এসডি সাহেবের ওখানে হয়েছিল। ওখানে বিডিও এসডি সাহেব, ভাইরা মরে যাচ্ছে, কেউ চালাতে পারছে না, তখন তার জন্য আন্দোলন কেন, আরও অনেক কিছু আমরা করতে বাধ্য হবো এবং তার জন্য আমরা রেডি আছি।
তো এই যে কালকের যে হামলা হলো, কোথাও কি মনে হচ্ছে যে বিজেপির মদত রয়েছে বা জয়দীপ নন্দীদের মদত?
না না না, এখানে কারো এটা ভুল কথা, যদি কেউ বলে থাকে এটা ভুল কথা। হ্যাঁ, যারা করছে তাদেরকে যদি আলাদা কথা, আমাদের এই এলাকার কারো কোনো রকম অভিযোগ, এটা আমার মনে হয় না এরকম ভুল কথা, কারণ এখানে কারো ইন্টারেস্টের মধ্যে থাকতে পারে না। এখানে বিজেপি বলে কোনো সংগঠন নেই, এখানে টোটাল সংগঠনটাই আমাদের। সুতরাং এটা যদি কেউ বলে থাকে এটা পুরোপুরি ভুল বলেছে। বিজেপি নামের কোনো গন্ধ আমাদের এই এলাকায় নেই।
পাম্পগুলো ড্রাই হয়ে যাচ্ছে, এয়ারপোর্টে তেল যাচ্ছে না, সেনাবাহিনীর কাছে তেল যাচ্ছে না, বিদেশে এখান থেকে তেল যায়, নেপাল ভুটানের তেল যায়, প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্কের বিষয় আছে আমাদের দেশের। সুতরাং প্রশাসনের যে সিরিয়াসলি ব্যাপারটা হ্যান্ডেল করা উচিত ছিল, সমাধান করার জন্য উদ্যোগ নেওয়া উচিত ছিল প্রশাসনের তরফ থেকেও কিন্তু সেটা দেখা যায়নি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দাবি করছি যে অবিলম্বে প্রশাসন ব্যবস্থা নিক, যে সমস্যা ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ এবং পরিবহন সঙ্গে যুক্ত লোকদের মধ্যে যে সমস্যার উদ্রেক হয়েছে সেটা প্রশাসন উদ্যোগ নিয়ে সমাধান করুক এবং পুলিশ যে সক্রিয়তা দেখা যায় বিজেপি কার্যকর্তা।